আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার তারা কি সফল হবেন দীর্ঘমেয়াদে কি তারা থাকতে পারবেন কিংবা যেভাবে বলা হচ্ছে তাদের যারা লোকজন প্রচার চালাচ্ছেন যে এই সরকারের আরও পাঁচ বছর থাকা উচিত এবং এই পাঁচ বছরের মধ্যে তারা নিজেদের কেমনভাবে গুছিয়ে উঠানোর চেষ্টা করবেন যাতে করে তাদের রাজনৈতিক দল এনসিপি বাংলাদেশে একটি জনপ্রিয় দলে পরিণত হয় এবং ডক্টর মাহমুদ ইনুস এবং তার সঙ্গে সাথীগণ দেশের মধ্যে উন্নয়নের উপকার রূপে এমন একটা মাইল ফলকে স্থাপন করতে পারেন যার ফলে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত শুধু ইনুস ইনুস করতে থাকবে এবং সেই ইনুসের যে জোয়ার সেই জোয়ারে আওয়ামী লীগ তো ভেসে গেছে বিএনপিও ভেসে যাবে এবং এই ইনুসের জোয়ারের পক্ষে যারা যারা থাকবেন যে সকল রাজনৈতিক দল ছোট এবং বড় তারাই মূলত আগামী দিনে ক্ষমতার অংশীদার হবেন এইরকম একটা সম্ভাবনা আছে কি নেই তা নিয়ে কথা বলব দ্বিতীয় বিষয় নিয়ে কথা বলবো যে ডক্টর মোহাম্মদ ইনুস পরাজিত হবেন তারপর দুর্ভোগ দুর্দশায় পতিত হবেন এবং রাষ্ট্র ক্ষমতা হারাবেন কেন কি কারণে এবং কিভাবে এই বিষয়গুলো নিয়েও আলোচনা করব এই আলোচনা করার জন্য কোনো বাস্তব বিষয় নিয়ে বা যেগুলো আপনি আমি দেখি অহরহ আমি মনে করি যে এই বিষয়গুলো নিয়ে অত বেশি ডিটেলস আলোচনা করার দরকার নেই বাংলাদেশে এখন অর্থনৈতিক সংকট রয়েছে আইনশৃঙ্খলার অবনতি আছে কেউ কারো কথা শুনছে না এবং এখন যে অর্থনৈতিক সংকটের মধ্যে আমরা পড়েছি এটা রাতারাতি রকম তিনুস কেন এই মহাবিশ্বের সবচেয়ে গতিশীল মানুষ তাকেও যদি আনা হয় রাতারাতি এখান থেকে বের হওয়া সম্ভব নয় যদি এই মুহূর্তে পল কাগামে ওয়ান্ডার পল কাগামে কিংবা বুরকিনা ফাসুর ক্যাপ্টেন ইব্রাহিম এই সময়তে সবচেয়ে সফল মানুষ হিসেবে যারা পৃথিবীতে সকল পক্ষে সম্মান পাচ্ছেন বুরকিনা ফাসুর ক্যাপ্টেন ইব্রাহিমের বয়স এই হাসনাদ সার্জিস এদের সমপর্যায়ের তিনি সেনাবাহিনীর কোনো ক্যাপ্টেন নন না মানে তিনি সেনাবাহিনীর কোনো জেনারেল নন একজন সাধারণ ক্যাপ্টেন কিন্তু তিনি সেই দেশের প্রেসিডেন্ট আর যে ফাসো আফ্রিকার পশ্চিম আফ্রিকার একটি দেশ বাংলাদেশের দ্বিগুণ আয়তনের দিক থেকে বাংলাদেশের দ্বিগুণ আর লোকসংখ্যাও কম নয় সোয়া দুই কোটি আর সেখানে যে পার ক্যাপিটা এই সমাটে ইনকাম পিছু তাদের যে ইনকাম প্রায় বাইশশো ডলার কাজী এই বাংলাদেশে যে বুরকিনা ফাসুর মতো তরুণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবে না এবং ইব্রাহিমের মতো সফল হতে পারবে না এটা কিন্তু বলা যায় না আবার ধরুন পল গাগামে রুয়ান্ডার প্রেসিডেন্ট তিনি এই সময়টিতে কেবলমাত্র আফ্রিকাতে নয় তার নিজের দেশে নয় সারা দুনিয়াতেই অনুকরণীয় এবং সম্মানিত ব্যক্তিত্ব তো তার সফল হওয়ার পিছনে যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো কিন্তু এই মুহূর্তে বাংলাদেশেও কিন্তু বিরাজমান এখন এগুলো ঝুঁকি মাঝামাঝি ঝুঁকির একটা পর্যায়ে রয়েছে এই ঝুঁকিতে যারা জয়লাভ করবেন তারাই বিজয়ী হবেন যারা পরাজিত হবেন তারাই ক্ষমতার যে সেখান থেকে চলে যাবেন তো এই বিষয়গুলো নিয়ে যারা ইতিহাস জানেন লেখাপড়া জানেন ইন্টারনেট যারা ঘাটেন তাদের কাছে অনেক তথ্যপত্র রয়েছে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা না করে কতগুলো প্রাকৃতিক বিষয় যার সঙ্গে নক্ষত্র জড়িত পৃথিবীর যে টোটাল ম্যাগনেটিক সিস্টেম চুম্বক যে শক্তি এটা জড়িত এবং আকাশের গ্রহ নক্ষত্রের সঙ্গে আপনার আমার দেহের কি সম্পর্ক রয়েছে এবং সেই গ্রহ নক্ষত্রের সঙ্গে পৃথিবীর আমাদের এই ভূখণ্ডের এই সময়টিতে কী সম্পর্ক রয়েছে এই বিষয়গুলো নিয়ে আলোকপাত করব প্রকৃতির দুটো গ্রহ রয়েছে একটা হলো শনি গ্রহ আর একটি হল বৃহস্পতি গ্রহ যে সার্কেল রয়েছে মহাকাশে সেই সার্কেলে কখনো কখনো কোনো কোনো ভূখণ্ডের উপর শনির যাকে বলা হয় আশ্রয় পড়ে যায় শনি এবং পৃথিবীর কাছাকাছি এসে যায় আবার কখনো কখনো বৃহস্পতি কিছুটা কাছাকাছি এসে যায় কখনো সূর্য কাছে আসে কখনো সূর্য দূরে চলে যায় চাঁদ কাছে আসে চাঁদ দূরে চলে যায় পৃথিবীর বায়ুমণ্ডলে অনেক উল্কাপিণ্ড ঢুকে পড়ে এবং সেই উল্কাপিণ্ড ঢুকে পড়ার পর অনেক উল্কাপিণ্ড শেষ হয়ে যায় আবার অনেক উল্কাপিণ্ড পৃথিবীর বায়ুমণ্ডলের কাছাকাছি মহাকাশে ঘুরতে থাকে মানে আমাদের যে আট কিলোমিটার বা নয় কিলোমিটার উচ্চতা পর্যন্ত যে বায়ুমণ্ডল রয়েছে এর উপরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি উল্কাপিণ্ড ঘুরতে থাকে এবং এই সকল উল্কাপিণ্ডের সঙ্গে যে আগুন থাকে যে চুম্বক থাকে তার উপর নির্ভর করে একটা জমিনের যে সৃষ্টিকূল রয়েছে বৃক্ষলতা গাছপালা পশু পাখি তারপরে জীবজন্তু জানোয়ার এবং মানুষ তাদের মনোজগতে ভীষণ রকম ইতিবাচক অথবা নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয় আপনি দেখবেন যে কখনো কোনো কোনো বছর বিনা কারণে চমৎকার বৃষ্টি হয় ফসল ভালো হয় কীটপতঙ্গ আসে না মানুষের মন ভালো থাকে যেখানে কাজ করে হয় বা যেখানে হাত দেওয়া হয় সেখানে বরকত হয়ে যায় আবার কখনো কখনো আপনি দেখবেন যে আপনার ব্যক্তিগত জীবনে সামাজিক রাজনৈতিক জীবনে সব জায়গাতে শুধু অশান্তি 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 কোনো রকম প্রকৃতির যাকে বলে সুসংবাদ নাই চারিদিকে শুধু হতাশা দুর্বোধ্য গরম অস্বাভাবিক কালবৈশাখী ঝড় প্রাকৃতিক দুর্যোগ একটার পর একটা মানে আপনার মনোজগতে ভীষণ রকম সমস্যা তৈরি করবে এবং ওটার সঙ্গে সঙ্গে রাজনীতি অর্থনীতি সবগুলো ধ্বংস হয়ে যাবে তো এভাবে প্রকৃতিতে অনেক লীলা খেলা হয় লীলা খেলার এটা হলো প্রাথমিক স্তর দ্বিতীয় স্তরে হল মানুষের কর্মগুণে এই কাজগুলো হয় ওই বিষয়ে আমি যাবো না তো আমি এখানে ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে বা বর্তমান সময় রাজনীতিতে যে সম্ভাবনা দুরবস্থা তৈরি হয়েছে সেখানে তারেক রহমান সাহেব জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব তো এনসিপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের এই ভাগ্যের সঙ্গে গ্রহ নক্ষত্র কিভাবে কাজ করছে সেটা নিয়ে আলোচনা করার আগে শেখ হাসিনার যে পতন সেই পতনের আগে এই পৃথিবীতে এই ভূখণ্ডে তার জন্য কি কি পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল সেটি নিয়ে সংক্ষেপ আলোচনা করব শেখ হাসিনার যখন বিজয় ছিল দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ পেটেল তার ফাউন্ডেশন তারপরও তিনি একটা অসাধারণ সময় পেয়েছিলেন দু হাজার থেকে দু আঠারো এই সময়টি প্রকৃতি তাকে দিয়েছিল তিনি যেখানে হাত দিয়েছেন সেখানে শোনা ফুলেছে তিনি অবৈধ ছিলেন নির্বাচন ভালো হয়নি কিন্তু যেহেতু বিরোধী দল আসেনি তার একটা বক্তব্য ছিল কিন্তু নিজের হাতে তিনি সেই সর্বনাশটা করেছেন দু হাজার ফলে কি হলো দু হাজার আঠারো যে রাতের ভোট সেই রাতের ভোটে তার প্রতি বিশ্বাস আস্থা মান মর্যাদা উঠে গিয়েছিল এবং দু হাজার চব্বিশ সনের নির্বাচনের পরে তার উপর রীতিমতো গজব নাজিল হয়ে গিয়েছিল আল্লাহর পক্ষ থেকে এখন এই যে তার প্রতি গজব নাজিল হয়েছিল এটার কিছু নমুনা আমরা প্রকৃতিতে দেখতে পেয়েছিলাম যেমন ওই সময় দেখবেন যে হঠাৎ করে একটা রাসেল ভাইপারের আতঙ্ক সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হলো বা সারা বাংলাদেশে কিন্তু এই আতঙ্কটা ছড়িয়ে পড়েছিল দিস ইজ ওয়ান কোনো রিজন ছিল না এখন বাংলাদেশে আসলে এরকম রাসেল ভাইপারের যে ভয়াবহতা ছড়ানো হয়েছিল এটি একটা নিরহ সাপ মানে ধান খেতে থাকে এবং অনেক ক্ষেত্রে তার এটি প্রকৃতির জন্য খুবই উপকারী কিন্তু বাংলাদেশে কি হলো এই উপকারী প্রাণীটিকে ভয়ের রাজত্বে ঢুকানো হলো এবং ব্যাপকভাবে এটিকে নিধন করা হলো প্রকৃতি থেকে যেখানে যেভাবে যে পারলো এই সাপটিকে মারা হলো এবং এটা কেন এলো কিভাবে এলো এই ভয়টা কেন এলো বা কেন আমরা এই কাজগুলো করলাম এটা আমরা কখনো ভাবিনি এরপরে একটার পর একটা খুব অনভিপ্রেত ঘটনা ঘটতে থাকলো আপনাদের মনে আছে সেই ছাগল মতিয়ের কথা উচ্চবংশীয় ছাগল উচ্চবংশীয় গরু সে নিয়ে যে কি লঙ্কা কাণ্ড হলো সারা বাংলাদেশ তোলপা দেশে এত সমস্যা এত অভাব এত অভিযোগ তারপরে শেষে এত সন্ত্রাস কোনো কিছু নিয়ে মানুষের মাথা ব্যথা নেই তাদের সবারই মাথা ব্যথা উচ্চবংশীয় গরু নিয়ে আর উচ্চবংশীয় ছাগল নিয়ে তো গেল উচ্চবংশীয় গরু ছাগল তারপরে হলো বেনুজির কাণ্ড বেনুজির টার্গেটের মধ্যে চলে আসলো এবং সেই টার্গেটটিকে কেন্দ্র করে সব স মানে সরকারের সকল কিছু তসনস হয়ে গেল মানে এক ছাগল কাণ্ড উচ্চবংশীয় গরু কাণ্ড এবং বেনজির কাণ্ড এই কাণ্ডের মাধ্যমে সচিবালয় ক্যান্টনমেন্ট পুলিশের হেডকোয়ার্টার এবং রাজনীতির কেন্দ্র সব জায়গাতে তোলপাড়া শুরু হয়ে গেল এবং পুরো সমাজে অনেকগুলো ভ্যাকুম তৈরি হয়ে গেল এবং সেই ভ্যাকুমের হাত ধরেই এই যে একটা নিপাট নিখাত শান্তিময় একটি আন্দোলন কোটা বিরোধী আন্দোলন সেটি হয়ে গেল শেখ হাসিনার পতনের আন্দোলন বা নিয়ামক তারপরে ঘটনা আমরা সবাই জানি ওই সময়টিতে গ্রহ শনি একদম শেখ হাসিনার কাছাকাছি চলে এসেছিল সেই দিক থেকে যদি চিন্তা করেন তাহলে এখন দেখুন যে এই বাংলায় প্রচন্ড রকম কতগুলো সমস্যা সারা বাংলাদেশের আনাচে কানাচে রাষ্ট্রযন্ত্র একটার পর একটা ভুল সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে তারপর সেইগুলোর সেগুলোর কারণে ব্যবসা বাণিজ্য জনজীবন টসরস হয়ে যাচ্ছে এটা নিয়ে আমাদের কারো কোনো মাথা ব্যথা নেই আমি জাস্ট আমার নির্বাচনী এলাকার একটা ছোট উদাহরণ বলি আমাদের এলাকাতে একটা পানি উন্নয়ন বোর্ডের প্রায় একশো কিলোমিটারের মতো একটা সার্কুলার রোড আছে পাঁচ ছয়টা ইউনিয়নকে কেন্দ্র করে এই নদীর তীরবর্তী অবদার রাস্তা বলা হয় এটাকে আমাদের ওই সময়টাতে এখন সূত্রের বন্যার পর এগুলো সব নির্মিত হয়েছিল কিন্তু এরপরে আসলে ওইরকম বন্যা ঠান্ডা হয় নাই এবং নর্মাল নিয়ম অনুযায়ী চার পাঁচ বছর পরে এই কোথাও কোথায় বেড়িবাদ ভেঙে যায় এবং এটার উপর কিছু মাটি ফেলতে হয় এইভাবে দু হাজার নয় সন পর্যন্ত চলছিল তো দু হাজার নয় সনে ওই যে উপরে যে মানুষ হাঁটাহাঁটি করে মাটি খুয়ে যায় তো এটা বন্ধ করার জন্য আমি কি করলাম ওই প্রজেক্টগুলোকে এল আন্ডারে নিয়ে পুরো সেই যে প্রায় দেড়শো দুশো কিলোমিটার যে রাস্তা সেই রাস্তাটা পাকা করে ফেললাম এলজিডির টাকা দিয়ে অব রাস্তা পাকা করে ফেলাম এল টাকা দিয়ে ফলে পুরো এলাকাতে একেবারে উন্নয়ন মানে যাকে বলে উন্নয়নের একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে গেল এবং যেখানে যেখানে ছোটো ছোটো বাজার ছিল বড় বড় বাজার হয়ে গেল এবং আপনি জানেন যে গলাচিপাতে এ সকল বাজার লিজ দিয়ে সরকারের যে রেভিনিউ এটা বাংলাদেশের অন দ্য হায়েস্ট রেভিনিউ আর্নিং আমাদের সেই গলাছিপাতে এমনকি ঢাকার কোনো উপজেলার সঙ্গে এটা তুলনা করা যাবে না এত বেশি সেখানে আয় হয় এই হাট বাজার জলমহল ইত্যাদি থেকে যাই হোক এখন এক একটা হাট আছে যেখানে পঞ্চাশ লাখ ষাট লাখ এক কোটি টাকা পর্যন্ত ডাক হয় এবং এটার ওই অবদার রাস্তার উপরে এরকমভাবে আধুনিক হয়ে যাওয়ার কারণে সেখানে যে দোকানপাট হয়েছে মার্কেট হয়েছে সেটাকে কেন্দ্র করে বিভিন্ন বিপান হয়েছে হাজার হাজার ঘর বাড়ি এখন এইভাবে চলছে হঠাৎ করে এই সরকারের আমলে পানি উন্নয়ন বোর্ডের হঠাৎ মনে হলো তারা এখন এই রাস্তার উপরে তিন ফিট মাটি ফেলে মানে রাস্তা উঁচু করবে যেন বন্যা না হয় এখন চিন্তা করুন যে তিন ফিট মাটি যদি ফেলতে রাস্তার পার কিলোমিটার আর ওখানে যে পাকা রাস্তা করা আছে সে পাকা রাস্তায় সরকারের খরচ গেছে গড়ে পঞ্চাশ লাখ টাকা পার কিলোতে এখন এই পঞ্চাশ লাখ টাকার পার কিলোর উপরে যদি আপনি তিন ফিট মাটি ফেলেন তো সেই রাস্তাটা নষ্ট হয়ে গেল আর পাকা রাস্তার উপর মাটি কি থাকবে তিন ফিট মাটি থাকবে না আর এই কাজ করার জন্য পুরো এই যে দেড়শো থেকে দুশো কিলোমিটার যে যে রাস্তার হাট বাজার আছে এগুলো সব ভেঙে ফেলতে হবে এবং এখানে শুধুমাত্র একটা উপজেলাতেই অন্তত পাঁচশো থেকে এক হাজার কোটি টাকার সহায় সম্প্রতি নষ্ট হয়ে যাবে এই পানি বোর্ডের কিছু কর্মকর্তা কর্মচারীদের হামখেয়ালি দুর্নীতি এবং এখানে হয়তো দেখা গেল যে একজন পঞ্চাশ লাখ টাকা ঘুষ পেয়েছে বা টেন্ডার পেয়েছে বা কাজ পেয়েছে এই জিনিসগুলোর কারণে পুরো এলাকাতে রোল এইভাবে শুধু আমার একটা উপজেলাতে বললাম অসংখ্য উপজেলাতে অসংখ্য রকম ঘটনা ঘটে যাচ্ছে প্রতিদিন ওয়ান ইলেভেনের সময় কিন্তু এরকম ঘটনাগুলো ঘটে গিয়ে যাচ্ছে যা কিনা প্রান্তিক পর্যায়ে ইকোনমিকে একেবারে শেষ করে দিয়েছিল এবং তার ওই যে গ্রাম্য হাট বাজারগুলো ভেঙে পুরো ইকোনমিকে শেষ করে দিয়েছিল তো এরকম অনেক ঘটনা এই সময়টাতে ঘটছে যেটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারোর নেই অনেক সময় এরকম ঘটনা যদি জনপ্রতিনিধিদের জমানায় থাকতো আমার জমানায় মানে এখন যদি সরকার থাকতো এমপি সাহেবের কাছে আসতো সবাই এমপি মন্ত্রীকে নিয়ে এক ঘন্টার মধ্যে নিয়ে যে আপনি দেখেন এবং মঞ্চে পরিস্থিতি দেখে সিদ্ধান্ত পুরো মানে পরিবর্তন হয়ে সেটা সম্ভব নয় তো এইরকম অনেক কিছু ঘটনাগুলো বাংলাদেশে ঘটছে যা কিনা জনজীবনকে শেষ করে দিচ্ছে যা মূল ধারায় আসছে না আসছে না কোথায় রাতে ডাকাতি হচ্ছে কোথায় চাঁদাবাজি হচ্ছে কারা করছে একজন দুজনে লক্ষ লক্ষ মানুষ এই চাঁদাবাজির সঙ্গে নতুন করে জড়িত হয়ে পড়েছে আর কোটি কোটি মানুষকে চাদার যে সেক্টরে জড়িয়ে ফেলা হচ্ছে এবং এইটা নিয়ে সেনাবাহিনী পুলিশ সরকারের কোনো মাথা ব্যথা নেই তারা যে সমস্ত বিষয় নিয়ে বাড়াবাড়ি করছে বা যে সমস্ত বিষয় নিয়ে সৎফারিকে ধরা হবে তারপর তিসাকে কেন ধরা হলো না এগুলো নিয়ে আলাপ আলোচনার বিষয় হচ্ছে এবং এর প্রেক্ষিতে কি হচ্ছে এখন ওই মাহফুজ উপদেষ্টা মাহফুজ তার মাথাকে বোতল মারলো তারপরে স্লোগান হচ্ছে মূলা না বোতল মূলা না বোতল ইত্যাদি যে কথাবার্তাগুলো এটা সাধারণত তখনই ঘটে যখন কোন একটি ভূখণ্ডের খুব কাছাকাছি শনি গ্রহ চলে আসে আদার যখন স্বাভাবিক থাকে তখন গুরুত্বপূর্ণ বিষয়গুলো গুরুত্বপূর্ণ হয়ে যায় ভালো মন্দর পার্থক্য করা যায় সম্মানিত লোকের সম্মান থাকে আর যারা গুন্ডা প্রকৃতির মানুষ তারা কখনো সামনে আসতে পারে না আর এই জিনিসটা যখনই উল্টে যায় তখনই সেখানে শনির দশা শুরু হয়ে যায় এটাই হলো প্রকৃতির নিয়ম সেক্ষেত্রে এখন যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা এই শনি কিভাবে দূর করবেন কিভাবে বৃহস্পতিকে টানবেন কাছে আনবেন এটা তাদের ব্যাপার আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম ও